খাওয়াইছি মাত্র শুরু আনা টিয়ার ওজন এটি আমি রাখতাম হারি না। মাজায় টিয়া, ঘরে টিয়া, মোবাইলে টিয়া, ডয়ারে টিয়া, ডিব্বায় টিয়া, ঘরে হাড়ি বাতিল, জামা কাপড় জুতা কোনো কিছুর অনেক টান নাই আল্লাহ বাঁচাইলে। আমার এই আপনার করলে গিয়া এই চল্লিশ জন আইয়ে ডেলি একজনও জিগায় না, আপনি আবার কইতে নাইলেন রহমত আপনার ভিতরটা দিয়ে দিছেন আল্লাহ। ভাই এটা আমার দেয় না, আমার বাপ দাদার সম্পদ, স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, হুয়াতো ভাই, এরা বেকায় মিল্লা এক লগে হয় দরকার লাগলে। কারণ আমার লাডি একটা এক হয় সতেরোটা। এই হাত ছয়বার অনেক চেষ্টা করছি, হাত ছয় বছর দেশ গ্রামের মানুষ দাম দেয় না, কেউই না। টিয়া না থাকলে আসলে দাম নাই, কিন্তু আমার কাছে টিয়ার দাম নাই। মানুষের কাছে টিয়া না থাকলে দাম নাই আমি দেই, কিন্তু আমার কাছে টিয়ার দাম নাই। কিলিগা দাম নাই, আমি তো নিজের কর্ম নিজে করি, টিয়া অবর ডালা হাতাইতেই আছি, এই জন্য এইসব সমস্যা আমার। হারি না অনেক দেই ডেলি আইেন আমার উপকার করেন লেগে আপনারাই দেন। বাজে না দশটা, আমার হয় না ফাঁক, আপনি রাইছেন এনে বিশ জনের উপরে। কারণ সমস্যার কথা কইতেইব না। কারণ আমি কই যে আমার বাধ্যতার অর্থ সম্পদ সরকার যেন কাগজপাতি দেখে একটু লইয়া দেয়। আমি সামনে চব্বিশ তারিখে যাবো জেলা প্রশাসকের কাছে আর পুলিশ মহোদয়ের কাছে সানপুর মানববন্ধন করবো আল্লাহ বাঁচাইলে। বাংলাদেশের মানুষ আমার দিকে ছায়া রয়েছে, আমার সানপুর ভাইয়েরা কেমন করে আমার লিয়া। আমি নাইলে না বুঝি, আমার সৈয়দ তো কিছুটা বুঝে, এটাই আল্লাহ ভরসা।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হলো আপনি আপনি যে হেল্প পাইছেন মানুষের কাছ থেকে, ওই টাকাগুলো নিয়ে রিক্সা আলাদা খাওয়াইছেন, ওইটার ব্যাপারে একটু বলেন।
খাওয়াইছি মাত্র শুরু আনা টিয়ার ওজন এটি আমি রাখতাম হারি না। মাজায় টিয়া, ঘরে টিয়া, মোবাইলে টিয়া, ডয়ারে টিয়া, ডিব্বায় টিয়া, ঘরে হাড়ি বাতিল, জামা কাপড় জুতা কোনো কিছুর অনেক টান নাই আল্লাহ বাঁচাইলে। আমার এই আপনার করলে গিয়া আবার আপনার ঘরে পনেরো বিশ দিন কইছি ওই ইচ্ছা মতো সার্ফ এক্সেল দিয়ে যেমন করে। হ্যাঁ কি লিগে কইছি এসব আমার হালিয়া ছোট, আপনারা দাবাত দিচ্ছেন আগে বেটা কথা শুনছি মাথা গরম, অনা হাইলা বড় হইছে, অনা আবার যেটা হইছে এটা কইতাছি, এন বেয়া গোয়া নাই, কোনো চুরি নাই। অন ভাই এই যে ডেলি I আপনারা জ্বালান আমার ছোট মাথা, এত কথা কয়ে যে আমারে কোয়ান, একটা কথা ভুল হইলে ওরে আয়া আমারে কইব নিজে হ অনে মনে হয় ভাই চালাক হয়ে গেছে গিয়া।
আচ্ছা, যেটা হলো যে প্রশ্নটা করছি, ওই রিক্সা আলাদা খাওয়াইছেন ওইটার ব্যাপারে একটু বলেন কিছু।
রিস্কা লাগারে কালকে খাবাইছি গোস্ত দিয়ে আঠারো জন, গোস্ত ছাড়া চল্লিশ জন, গোস্ত দিয়ে আঠারো জন গরু গোস্ত, গোস্ত ছাড়া চল্লিশ জন। আজকে মনে করেন পনেরো জন খাওয়ামু আমি গোস্ত দিয়ে আল্লাহ বাঁচাইলে, যেটা আমি হ্যাঁ হ্যাঁ আপনি করে দেয় আমু পাঁচটাই ভাগ করে আগে খাওয়ামু এ করে।
কি খাওয়াবেন?
আপনারা দেখবেন রিক্সা রাইজা ধরে ধরে যারে আমার মন চায় ব্যাগ করে হটালা না, যারে আমার ভাল লাগে হেরে ডাক দিন। আপনি আয়া হুরুত করে বয়ে আনলো এবার না, আর ওই ইজ্জত হারিয়ে লাভ নেই। আমি তো বুঝি কোন লোকটা ডেলি ক্যারম পেট্রোল মারতারা, আমি তো এসব কামলা করছি। মানে আমি ভাই তরকারি উঠামু আপনার ঘরে আবার হরের সময় যাবো। হ্যাঁ ভাই আয়েন আয়েন।
আসলে উনিও তো একটা মানুষ, আমরা চেষ্টা করব সবাই ওনাকে একটু ডিস্টার্ব কম করার জন্য, কারণ রান্না বান্না এমন একটা সময়, এমন একটা ই যে সেটা নিরিবিলি না হলে ভালো হয় না।
এই হলো সেই ভাইরাল গরুর গোশ, একশো টাকায় পেট চুক্তি খাবার গরুর গোশ দিয়ে। প্রিয় দর্শক, আসলে বড় কথা বলবো না, এই পর্যন্ত আমরা যত ভাইরাল সেলিব্রিটি পেয়েছি তার ভিতরে উনি কিন্তু এক নম্বরে আছে। উনি যে পরিশ্রম করে এই আগুনের চুলার কাছে, তারপরও আমাদেরকে সময় দিচ্ছে, সুন্দর সুন্দর কথা বলছে। আমরা সুস্থ মানুষ হলেও আসলে পারতাম না যতটুকু সময় উনি আমাদেরকে মিডিয়াকে দিচ্ছে। আসলে দেখেন, মানুষ কিন্তু একেবারে চারপাশে ঘিরে রেখেছে, তার ভিতরেও উনি পাত চালিয়ে যাচ্ছে। তো আমরা যারা দূর দূরান্ত থেকে, আপনারা জানেন যে অনেক মানুষ আসে, এই যে দেখেন সিরিয়াল দিয়ে সবাই ভাত হাতে নিয়ে, প্লেট হাতে নিয়ে গোস্ত নিচ্ছে, আবার গোস্ত শেষ হয়ে যাচ্ছে, আবার দিয়ে যাচ্ছে, মানে এরকম একটা অবস্থা। যারা দূর দূরান্ত থেকে ভাই এসেছেন তাদেরকে অনুরোধ করব, যদিও একটু তরকারি এদিক সেদিক যদি হয়ে যায় ভাই আপনারা মনে কিছু করবেন না, কারণ আসলে প্রচুর পরিমাণে মানুষজন আসে, উনি একা আসলে সামাল দিতে ওনার খুবই কষ্ট হয়। তো আপনারা জানেন বর্তমানে অনেক সেলিব্রিটি আছে যারা ভাইরাল, তাদের কাছেও যাওয়া যায় না। আমাদের মিজান ভাইয়ের কাছে অনেক মানুষ, রিক্সাওয়ালা থেকে শুরু করে মানে যত ধরনের মানুষ আছে ওনার কাছে এসে কথা বলতেছে, সেলফি তুলতেছে, খাবার যার যার নিয়ে খেতে আছে। আমাদের খুবই ভালো লাগলো। এখানে এক চাচা সিএনজি চালিয়ে আসছে, উনি একটা নলি নিচ্ছে, এই যে দেখেন উনি বেছে কিন্তু নলিটা নিচ্ছে। আসলে মাশাআল্লাহ, উনি মুরব্বী মানুষ, ওনার খুব ভালো লাগছে, এজন্য উনি নলি নিচ্ছে। আসলে আপনারা সবাই আসবেন, এসে মিজান ভাইয়ের দোকানে একটু কথা বলে যাবেন। হয়তো উনি সময় দেবে না, সময় দিতে চাইবে না, কারণ উনি বর্তমানে প্রচুর পরিমাণে পরিশ্রম চলে, শতে শতে মানুষ খাবারের জন্য উনি এগারোটার ভিতরে ওনার কমপ্লিট করা লাগে। এই যে দেখেন উনি এতটা বিজি। তো এখন জানেন আপনারা একটা টোকেন সিস্টেম করছে, সেই টোকেনটা হলো কালি দিয়ে কাগজে একটা টোকেন সিস্টেম করছে। তো খুব ভালো লাগলো, কারণ ওনার টাকা অনেক শর্ট হয়, অনেকে খেয়ে চলে যায়, এই জন্য উনি এই সুন্দর একটা সিস্টেম করছে। তো কেউ মন খারাপ করবেন না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয় না একবারে। আসছি তো অনেক দূর থেকে,
কোথা থেকে আসছেন আপনি?
এই শিকদার মেডিকেল থেকে আসছি।
কি নলি খাইলেন না গোস খাইলেন?
লইছি রিজিকে আসছিল গুস্ত, গুস্ত লইছি একটা গুস্তের পিস, ভাত দুইবার দুইবার লইছি।
ভাত কয় প্লেট খাইলেন? দুইবার নিছেন।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে, দোয়া করি।
মোটামুটি ভালো হয়েছে খাবার, যাক ইনশাল্লাহ। এই প্রথম আসলেন?
যে প্রথম আসছি।
ধন্যবাদ।